জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আচ্ছা বলুন তো, মানুষ যেই রাত দিন চব্বিশ ঘন্টা কোনো না কোনোভাবে অক্লান্ত পরিশ্রম করে চলেছে, ছুটে চলেছে, কেন বলুন তো? তার কারণ মানুষ একটু শান্তি চায়, সুখ চায়, মানুষ ভালো থাকতে চায়, জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেতে চায়। কিন্তু সত্যি কি মানুষ সেই সুখ, সেই শান্তি পায়? পায় না। কেউ ভালোবাসার জন্য কাঁদে, কেউ ভালোবাসা পেয়েও কাঁদে, কেউ ধনী তবুও সে কাঁদে, আর কেউ গরিব অর্থের জন্য কাঁদে। তবে এটা কি আমাদের জীবনের কোনো লুকানো সমস্যা? এর পেছনে এমন কিছু আছে যা প্রতিদিন আমাদেরকে ভেতর থেকে জ্বালিয়ে দিচ্ছে? তার কারণ আমরা সবাই ত্রিতাপ জ্বালায় জ্বলছি। এই ত্রিতাপ জ্বালা আমাদের শরীর মনকে এমনভাবে আষ্টে পাষ্টে বেঁধে রেখেছে, আমরা এর ভিতরে এমনভাবে জড়িয়ে পড়েছি যার জন্য আমরা সুখ পাই না, শান্তি পাই না, শুধু জ্বালা যন্ত্রণা ভোগ করি। হ্যাঁ বন্ধুরা, আজকে এই ভিডিওতে সেই ত্রিতাপ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ত্রিতাপ জ্বালা অর্থাৎ তিন প্রকারের জ্বালা। এই তিন প্রকার জ্বালা কি কি, কিভাবে আমাদেরকে ঘিরে আছে, আমরা তার মধ্যে পড়ে জ্বালা যন্ত্রণা ভোগ করছি, সেগুলো বলবো। সঙ্গে বলবো এই ত্রিতাপ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, তার মুক্তির উপায় কি। আজ আপনিও যদি এই তিন আগুনের সত্যতা জেনে যান, কিভাবে আমাদের জীবনে এটা জ্বালিয়ে পুড়ে ছাড়খাড় করে দিচ্ছে, তবে আপনার দুঃখ কষ্ট অনেকটাই কমে যাবে। তাই ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটিকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম যে তাপ বা জ্বালায় আমরা জ্বলি সেটা হলো আধ্যাত্মিক তাপ, যা আসে নিজের শরীর ও মনের থেকে। দ্বিতীয় তাপ বা জ্বালা হলো আধিভৌতিক তাপ, যা অন্য মানুষ আর অন্য প্রাণী থেকে আমাদের জীবনে আসে। আর তৃতীয় তাপ বা জ্বালা সেটা হলো আধিদৈবিক তাপ, যা আমাদের জীবনে আসে প্রকৃতি আর দৈবের থেকে। এই তিনটে আগুন কখনো একসঙ্গে আবার কখনো কখনো আলাদা আলাদা করে আসে আমাদের জীবনে এবং আমাদের জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়।
এবার আসুন এই তিনটি তাপ কিভাবে আমাদের জীবনে প্রভাব বিস্তার করে সেটা বিস্তারিত জানি। প্রথম, আধ্যাত্মিক জ্বালা, যেটা আসে শরীর ও মন থেকে। কেমন সেটা? আপনার মন খারাপ, আপনি ডিপ্রেশনে ভুগছেন, কেউ মারা গিয়েছে তার জন্য দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, বা কোনো প্রিয় বস্তু আপনি হারিয়েছেন, বা কোনো বস্তু চাইছেন তা পাচ্ছেন না, তার জন্য আপনার মন খারাপ। এগুলো মন থেকে উৎপন্ন তাপ বা জ্বালা, যাকে আমরা মনের কষ্ট বলে থাকি। আর শরীর থেকে কি আসে? আপনার জ্বর হয়েছে, শরীর অসুস্থ বোধ করছেন, বা ধরুন আপনার বয়স হয়েছে, বুড়ো হয়েছেন, আর আপনার হাঁটুতে কোমরে ব্যথা, আপনি হাঁটতে পারছেন না। এই রকম জাতীয় যত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, জ্বালা আছে সেগুলো সবই আধ্যাত্মিক তাপ বা জ্বালার মধ্যে পড়ে। আর এই জ্বালা আমাদের নিত্যসঙ্গী, কম বেশি করে সবারই এটা সহ্য করতে হয় জীবনে। আমরা ভাবি এত কেন আমার শরীরটা খারাপ হয়, কেন মনটা মাঝে মাঝে খারাপ হয়। এগুলো সবই আধ্যাত্মিক তাপ বা আধ্যাত্মিক জ্বালা। দ্বিতীয় জ্বালা আধি ভৌতিক, যেগুলো অন্য মানুষ বা অন্য প্রাণীর দ্বারা আমাদের জীবনে আসে। যেমন ঝগড়া করা, কেউ আপনাকে গালাগালি দিল, কোনো বন্ধু কোনো বন্ধুকে ঠকালো, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, চাকরির ক্ষেত্রে অফিসের বস কাউকে বেশি কথা বলল বা তাড়িয়ে দিল, চোর ডাকাতের উৎপাত, এগুলো অন্য মানুষ দ্বারা জীবনে আসে, নিজের থেকে হয় না। আর অন্য প্রাণী দ্বারা যেগুলো আসে সেগুলো হলো পোকামাকড়ে কামড়ানো, সাপে কাটা, মশা মাছিতে কামড়ানো, এই রকম জাতীয় সব কিছুই আধি ভৌতিক তাপ। তৃতীয় জ্বালা হলো আধি দৈবিক জ্বালা বা আধি দৈবিক তাপ, যে তাপ আসে দৈবাৎক্রমে বা প্রকৃতির মাধ্যমে, যেমন বন্যা, ঝড়, ভূমিকম্প, খরা, মহামারী, প্রচণ্ড গরম, প্রচণ্ড ঠান্ডা, এসব কিন্তু মানুষের হাতে নেই, মানুষের দ্বারা কিন্তু এগুলো আসে না, এগুলো আসে প্রকৃতি থেকে, আসে দেবতাদের থেকে। এই তিনটে আগুন কখনো কখনো আলাদা আলাদাভাবে আমাদের জীবনে আসে, আবার কখনো একসঙ্গে আসে। কিভাবে আসে? আসুন একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে বোঝার চেষ্টা করি। একটি গ্রামে বিজয় নামে এক ধনী ব্যবসায়ী ছিল। তার বিরাট বাড়ি, বড় গাড়ি, সোনা দানা প্রচুর এবং সঙ্গে সুন্দর স্ত্রী, সন্তান সবই ছিল। কিন্তু এক গ্রীষ্মের প্রচণ্ড গরমে জ্বরে পড়ল সে। শরীর অসম্ভব তাপে জ্বলছে তার, কোনোভাবেই সেই জ্বর কমছে না, আর তার ফলে তার শরীর ও মন দুই খারাপ। এটা আধ্যাত্মিক তাপ। অনেক কষ্ট করে বহু চিকিৎসা করিয়ে জ্বর সারতে না সারতে তার এক বিশ্বস্ত কর্মচারী সব টাকা কড়ি নিয়ে পালালো, আর এর জন্য তার ব্যবসায় ক্ষতি হলো। অনেক কষ্ট করে ব্যবসা দাঁড় করালো ঠিকই, কিন্তু স্ত্রী বলল, তোমার কাছে টাকা থাকতেও কোনো সুখ নেই, সব সময় তুমি কেমন একটা খিটখিটে হয়ে গিয়েছো, তোমার কাছে আমি আর সুখ পাচ্ছি না, তাই আমি আর তোমার কাছে থাকবো না, আমি চলে যাচ্ছি। যে ছেলেটি তার কাছে ছিল তাকেও কিছুদিন পরে সাপে কাটলো এবং সেও মারা গেল। এটা আধি ভৌতিক তাপ। এরপর সেই বছর প্রচণ্ড বর্ষায় বন্যা হলো আর তার বাড়ি ভেসে গেল। এটা আধি দৈবিক তাপ। এই তিন তাপে পড়ে ওই বড় ব্যবসায়ী বিজয় রাস্তায় বসে কাঁদতে লাগলো। ঠিক তখন ওই পথ দিয়ে একজন সন্ন্যাসী এলেন। তার মুখে অপূর্ব সুখ শান্তি। বিজয় তাকে দেখতে পেয়ে কাঁদতে কাঁদতে তার পা জড়িয়ে ধরে বলল, হে মহারাজ, আমার এ কি হলো? আমি সারা জীবন ধরে সুখের পিছনে ছুটলাম, কিন্তু আমি কোনো সুখ ও শান্তি কিছুই পেলাম না। যত রকমের জ্বালা যন্ত্রণা আছে সবই এসেছে আমার জীবনে, আর আমি সইতে পারছি না। সন্ন্যাসী বললেন, বৎস, তোমার জীবনে একসঙ্গে তিনটি তাপ এসে তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, তুমি ত্রিতাপ জ্বালায় জ্বলছ। বিজয় বলল, হে প্রভু, এই জ্বালা থেকে কি কোনোভাবে মুক্তি পাবো না? সন্ন্যাসী হেসে বললেন, অবশ্যই পাওয়া যায়, কিন্তু এতদিন পর্যন্ত তুমি যে পথে জীবনে হেঁটেছ সে পথে কখনোই মুক্তি পাওয়া যায় না, শান্তি পাওয়া যায় না, এই জ্বালাকে এড়িয়ে যাওয়া যায় না। বিজয় তখন বলল, তাহলে কোন পথে চললে, কি করলে এই ত্রিতাপ জ্বালা থেকে আমি মুক্তি পাব? সন্ন্যাসী বললেন, তুমি সারা জীবন বলেছ আমার শরীর, আমার টাকা, আমার পরিবার, এই যতক্ষণ আমার আমার বলে আঁকড়ে থাকবে, অহংকার করবে, ততক্ষণ এই ত্রিতাপ তোমায় ছাড়বে না। এই জগৎ একটা স্বপ্নের মতো। সন্ন্যাসী বিজয়কে একটি ছোট্ট গল্প বললেন। একজন দরিদ্র লোক স্বপ্নে দেখল সে রাজা হয়েছে, বড় প্রাসাদ, সোনার সিংহাসনে বসে আছে, রানী তার পাশে বসে আছে, সব কিছুই আছে। একদিন সে শিকারে গিয়েছে, হঠাৎ একটি বাঘ এসে তাকে তাড়া করলো। লোকটা ভয়ে কাঁপতে কাঁপতে ছুটতে লাগলো, আর একটা সময় তার ঘুম ভেঙে গেল এবং সে দেখল সে তার খড়ের চালের ঘরেই শুয়ে আছে। বাঘ নেই, প্রাসাদ নেই, রানীও নেই। কিন্তু স্বপ্নে যে ভয় পেয়েছিল সেই ভয়টা এক মুহূর্তের জন্যেও তার বুকটা কাঁপিয়ে দিয়েছিল। তুমি যে জীবনকে সত্যি মনে করছো এটাও ঠিক স্বপ্নের মতো, আর এই জগতের সুখ ও দুঃখ এটাও একটা স্বপ্ন।
তারপর সন্ন্যাসী বললেন, প্রতিদিন তুমি তিনটে জিনিস করো। প্রথম, প্রতিদিন বলো, আমি দেহ নই, আমি আত্মা। এই তাপ, জ্বালা, দুঃখ, কষ্ট এগুলো সবই দেহ এবং মনের, আমার নয়। আমার শরীর ভালো নেই, কিন্তু আমি ভালো আছি। আমার মন ভালো নেই, কিন্তু আমি ভালো আছি। এটা প্রতিদিন বলো এবং বিশ্বাস করতে শুরু করো। দুই, যা আছে সব ভগবানের দান, এটা মেনে নাও। যা চলে গিয়েছে বা যা চলে গেল তার জন্য কষ্ট পেও না, শোক করো না। তিন, দিনে একবার সময় করে হরিনাম, কৃষ্ণ নাম, ঈশ্বরের নাম স্মরণ করো, তার নাম কীর্তন করো, তার ধ্যান করো। তাহলে ধীরে ধীরে তোমার ভিতর থেকে এই আমার আমার ভাবনা দূরে যেতে থাকবে। আমি করছি, আমার সংসার, আমার টাকা, এইসব অহংকার তোমার ভেতর থেকে ধীরে ধীরে চলে যেতে থাকবে এবং তুমি এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্তির দিকে এগোতে থাকবে একটু একটু করে। মনে তখন অনন্ত সুখ এবং শান্তি দুটোই পাবে। বিজয় সেই দিন সন্ন্যাসীর কাছে দীক্ষা নিলেন। এরপর থেকে বিজয় সন্ন্যাসীর কথা মতো তিনটি কাজ প্রতিদিন প্রতিনিয়ত করতে থাকলো এবং সারাক্ষণ মনে নাম করতে থাকে, হাতে কর্ম করে চলে। সব কিছু ঈশ্বরের পায়ে সমর্পণ করে দিয়ে বিজয় তার কর্ম করে যায়। ধীরে ধীরে বিজয়ের জীবন থেকে ত্রিতাপ জ্বালা দূরে সরে যেতে থাকে আর বিজয় মনে এক অনাবিল সুখ অনুভব করতে থাকে। সে তখন একজন সুখী মানুষে পরিণত হয়। সে সারাদিন আনন্দে থাকে। কেউ যদি তাকে জিজ্ঞাসা করে, আপনার তো কিছুই নেই, তবু এত আনন্দ এত সুখে কিভাবে থাকেন? বিজয় হেসে বলে, এখন আর আমার বলে কিছু নেই, তাই দুঃখ করারও কিছু নেই। আজ আর আমায় কোনো জ্বালাই ছুতে পারে না। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই ত্রিতাপ নিয়ে বলেছেন। দ্বিতীয় অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে তিনি বলছেন, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপায়িন নিত্যাস্তাংস্থিতিক্ষস্ব ভারত। অর্থাৎ হে কুন্তিপুত্র, শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ এগুলো ইন্দ্রিয় আর বিষয়ের স্পর্শ থেকেই হয়। এগুলো আসে আর যায়, এগুলো সবই অনিত্য। আরও স্পষ্ট করে কৃষ্ণ বলছেন, বাহ্যস্পর্শেশক্তাত্মা বিন্দতাত্মনি যৎ সুখম স ব্রহ্মযোগ যুক্তাত্মা সুখমক্ষয়মশ্নুতে।
অর্থাৎ যে আত্মা বাইরের বিষয়ে আসক্ত নয়, সে আত্মার মধ্যেই যে সুখ পায়, সেই ব্রহ্মযোগযুক্ত আত্মা অক্ষয় সুখ ভোগ করে। আর সবচেয়ে বড় কথা ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সব ধর্ম ত্যাগ করে তুমি শুধু আমার শরণাগত হও, আমাকে পূজা করো, আমাকে সমস্ত কিছু সঁপে দাও, আমি তোমাকে মুক্ত করব। তাই বন্ধুরা, যতদিন আমি আর আমরা এই ভাবনা, এই অহংকার মনের মধ্যে আছে, ততদিন ত্রিতাপ জ্বালা থাকবেই। যেদিন আমরা ভগবান শ্রীকৃষ্ণের গোলাম হব, সব কিছু তাকে সমর্পণ করে করব, অনাসক্তভাবে কর্ম করব, কর্মফলের আশা না করে কর্ম করব, আমরা যেদিন থেকে ভাবব আমি করি না, আমার বলে কিছু নেই, সবই তার, আমি নিমিত্ত মাত্র, সেদিন থেকে দেখবেন এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পাব। শুধু ছোট্ট একটা কাজ করুন, আজ থেকে প্রতিদিন একবার বলুন, হে কৃষ্ণ, হে মধুসূদন, সবই তোমার, আমার বলে কিছু নেই প্রভু, সবই তোমার, আমিও তোমার, তুমিও আমার। দেখবেন এই ত্রিতাপ জ্বালা থেকে আপনি ধীরে ধীরে মুক্তির পথে এগোচ্ছেন। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং মনে শ্রদ্ধা নিয়ে একটি কমেন্ট করুন, জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ আপনার মঙ্গল করবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণের জয়।